আমি দোয়া করি যেন আপনার সাফল্য অর্জন হয়। খুবই ভালো লাগলো আপু, আলহামদুলিল্লাহ। আপনার মনের কথা যেন সত্য হয় আপু, ইনশাল্লাহ। অনেক দোয়া করবেন আমার জন্য। টপ শর্টস লিখেছে, যারা ইউটিউবে কাজ করতে চান ফ্রি পরামর্শ দিব। টপ শর্ট ভাইয়া অবশ্যই, যেহেতু এই প্ল্যাটফর্মে আসছি, কাজ করার উদ্দেশ্য নিয়েই তো আসছি ভাইয়া, এই জন্য অবশ্যই একটু আমার জন্য দোয়া রাখবেন ভাইয়া। আর আপনার সাথে যদি কোনো রকম যোগাযোগ করতে চাই তাহলে কিভাবে যোগাযোগ করব টপ শর্ট ভাইয়া, একটু প্লিজ জানিয়ে দেবেন কিভাবে তো আপনার সাথে আমি যোগাযোগ করতে পারি। যারা রাজিন ভাইয়া যুক্ত হয়ে গিয়েছেন, অসংখ্য ধন্যবাদ রাজিন ভাইয়া। হাই লিখেছেন, হাই হ্যালো ভাইয়া, কি অবস্থা আপনার? সোহেলি আপু লিখেছে, আচ্ছা আপু ওয়ান রাখলাম আপু, আমি এশারের নামাজটা পড়ে নেই আপু। ও আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই আপু খুবই ভালো লাগলো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই কোনো সমস্যা নেই আপু। টপ শর্টস ভাইয়া লিখেছেন, আলক এক্সপ্লেইন অন জিরো, এটা আমার পুরানো চ্যানেল। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অবশ্যই আপনার চ্যানেলে আমি হচ্ছে চলে যাব ভিজিট করতে। আর আপনার জন্য অনেক দোয়া থাকবে ভাইয়া। টপ শর্ট ভাইয়া, আপনার কাছে আবারও বলছি, যদি আমি আপনার কাছে কোনো রকম হেল্প চাই তাহলে কিভাবে চাবো, আপনাকে কিভাবে পাবো, প্লিজ একটু জানিয়ে দেবেন। ওয়াচিং এ যারা আছি একটু সবাই প্লিজ ঝটপট করে কমেন্টস করি আর একজন আরেকজনের সাথে যুক্ত হয়ে যাই। নতুন যারা আছি আমরা একজন একজনের পাশে থাকবো ইনশাল্লাহ। আর এই প্ল্যাটফর্মে একা কখনোই কিন্তু সফলতা অর্জন করা যায় না, এজন্য সবাই সবাই সবার পাশে থাকবো আর সবাই সবাইকে ভালোবাসা দিব, তাহলেই কিন্তু আমরা অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো। জান্নাত আপু লিখেছে, আপু আজ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। সুজন ভাইয়া লিখেছেন, ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন? সুজন ভাইয়া লিখেছেন, বন্ধু হতে চাই। আমরা এখানে সবাই হচ্ছে একই ফ্যামিলির লোকজন, সবাই যারা যারা এখানে আমার যুক্ত থাকে, আমার বড় ভাইয়ারা বা আপুরা বা ছোট ভাইয়া আপুরা যারাই আমরা যুক্ত থাকি, সবাই হচ্ছে খুব একই প্ল্যাটফর্মের, আমরা একই পরিবারের। সর্বোপরি আমরা সুন্দর সুন্দর কথা বলি, সুন্দর কমেন্টস করি, অবশ্যই সুন্দর কমেন্টের মাধ্যমে একজন আরেকজনের সাথে যুক্ত হব ইনশাআল্লাহ। সবার জন্যই দোয়া থাকবে। সোহেলি আপু লিখেছেন, আসলে আপু আমার পরিবারের কেউ এই প্ল্যাটফর্ম পছন্দ করে না, যেহেতু এটা আমার বিয়ের আগের চ্যানেল, অনেক অনেক কষ্টের পর মনিটাইজেশন অন হয়েছে আলহামদুলিল্লাহ। কষ্টের কোনো কিছু ডিলিট করতে খারাপ লাগে আপু, একদম সঠিক বলেছেন আপু। আসলেই দেখেন অনেক কষ্ট করে একটা চ্যানেল কিন্তু গ্রো করাতে বা দাঁড় করাতে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, যার যেটা হচ্ছে অতুলনীয়। এই জন্য এই কষ্টের যে পরিশ্রমটা কখনো হচ্ছে বৃথা যেতে দিতে নিজের কিন্তু খুবই খারাপ লাগে, যেহেতু আপনি অনেক কষ্ট করে এই প্ল্যাটফর্মে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। ইনশাআল্লাহ আপনার জন্য আপু দোয়া রাখবো যে অবশ্যই একটু কাজ করেন আপু, ইনশাআল্লাহ আপনি তো অলরেডি পেয়ে গিয়েছেন সফলতাটা, এই জন্য অবশ্যই একটু কাজ করেন, দেখবেন আপনি আরো বেশি সফলতা পাবেন। আর ইনশাআল্লাহ অনেক দোয়া থাকবে আপু আমার পক্ষ থেকে আপনার জন্য। টপ শর্ট সফলতার প্রথম সিঁড়ি গাইডলাইন, একদম সঠিক বলেছেন ভাইয়া, একদমই সঠিক। জান্নাত আপু লিখেছে আমি বিদায় নিলাম, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই আপু, শুভরাত্রি। রাইসা লিখেছে হাই আপু, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জান্নাতুল খাতুন আপু ভিডিওতে তো মাস্ক পরেন না, লাইভে কেন মাস্ক পরেন? জান্নাতুল আপু আপনাকে বলি যে লাইভে আসলে বিভিন্ন রকম ক্রাইসিসে পড়তে হয় আপু, এটা একজন মেয়ে হিসাবে আপনি হয়তো বুঝতে পারবেন, আপনাকে আর এটা আমাকে এক্সপ্লেইন করে বলা লাগবে না আপু, এই জন্যই মাস্কটা আমি পরে আসি। মরিয়াম লিখেছে আপু আমি নানুর বাসা থেকে বলছি, খুবই ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। রাইসা কালকে চলে আসছিলাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সোহেলি আপু আমি শুধুমাত্র টিউটোরিয়াল দেখে যতটুকু পারি ততটুকু করি আপু, কারোর সাথে আমার কোনো যোগাযোগ নেই বলেই আমি এখনো সফলতা পাইনি আপু। আপু আমার কিন্তু আপনার মতোই, আপনি যেরকম বলছেন যে কারোর সাথে আপনার কোনো রকম কানেক্টেড নেই, যোগাযোগ নেই, আমার ঠিক সেরকম। আমি কিন্তু কেউ কোনো রকম হেল্পের লোক নেই, শুধুমাত্র যতটুকু নিজে থেকে পারি ঠিক ততটাই করি, কোনো রকম কেউ সাহায্য করার মতো নেই আপু। তবে ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনি এগিয়ে যান আপু সামনের দিকে, অবশ্যই সফলতা।